আজকে আমরা নোয়া কি বল নাম বল এটার, নোয়ালতি।
নয়তলা।
নল।
নইল, ওটার নাম হয়েছে নইল, নোয়াইল কোনো নাম নাই, নইল।
ঠিক আছে মা, আপনি এক্সপার্ট, দিদি নাম্বার ওয়ান।
বইটি নল।
আমরা আপনাকে দিদি নাম্বার ওয়ানে নিয়ে যাব। এটা হচ্ছে মরিচ, শুকনা মরিচ, পাঁচ ফোড়ন, রসুন, আলহামদুলিল্লাহ।
যে আপনি
এটা মশলা, এটা চিনি। চিনির মধ্যে আবার রসুন কেন?
আমি থুইছি।
কেন
হো
বসবো কিছু
ডিজাইন করতে গেছিল।
তুই নিচ্ছিস আর খাচ্ছিস কেন? তাহলে বানাবো কি আমরা?
ওইটা এক জ্বালা।
তোর জ্বালা তো বানাতে পারবো না কিচ্ছু আর। তুই নিয়ে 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 খেয়ে খেয়ে সব শেষ করে ফেলতেছিস।
আলটা দে। এই ধরবো কি দিয়ে আজকে, কিছু তো আনলাম না ধরারটা।
জালটা একটু ভেজে নিচ্ছি আমরা। মরিচ ভাজা হয়ে গিয়েছে আমাদের।
এটা একটু হালকা ভেজে নি, তাহলে গুঁড়ো হয়ে যাবে না।
মশলাপাতি। তোয়া তুই কি খাচ্ছিস? তোয়া তোয়া না তো তানহা বুট, বুঝলাম এক
হুম,
আবার মঙ্গলবারের দিন কিনবা নে।
তাই না
মঙ্গলবার তো কালকে। ও তো কালকে আব্বুর সাথে যাবানি, বোনটি জামা কিনে নিয়ে আসবা না?
বাবা।
কালকে আমার জামা কিনবো।
এবারে এটা সিদ্ধ দিয়ে দিই। এই পানি দে, পানি নিয়ে আসি।
সুন্নি ডাল, বিসমিল্লাহ।
জামা
জামার বাবা জামা টামা ঠিক করে নিও।
ওর না আগুন ধরে গেল।
বিসমিল্লাহ। কত
তা না এটা খা।
না তোরা,
না আসতেছি তো।
এই যে তোরা নামাজটা পড়লি না আমার সাথে, পাঁচ ওয়াক্ত কত চার রক্ত পড়তে বলছিলাম, এক অক্ত বাদে গিফটটাও পাইলি না।
যে কয়জনে বসে সবাই গিফট দে।
গিফট দিছি সবাই,
কি কি দিতেন?
মেহেন্দি
মেহেন্দি আর হেয়ার ব্যান্ড। এই যে এই ব্যক্তিও নামাজ পড়ে নাই, পড়ছো? এক অক্ত এসে আর জীবনও নামাজ পড়তে আসে নাই। রাব্বি ঢাকনাটা দিয়ে দে, এটা সিদ্ধ হোক।
রাব্বি আছে তার ই নেই, টিকটক
মা তোমার ঈদের রেসিপি কি কি মা এবার? হ্যাঁ এই যে সিদ্ধ কমপ্লিট।
আমার এই তরকারি আনলে ভালো লাগে।
বাবা না না কই অন্য ফেলাই দে।
মুস্কান বুড়ি, না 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 উন্না পড়বে না মুস্কান।
কোনটা তেল
সে উন্না কেন পড়ছে পড়তেছে না? বাবারে এত রাগ। না বেগুনি না, আলুর চপ, রসুন।
একটা কম থাকলে কিছু হয়।
থাকে ইয়ে না।
এটা কি
এই আচারটা খেতে যে কি মজা, তাই না?
আমি সেননি তোর কয়বার কবে
আমার মজা লাগে রে এই আচারটা খাইতে। আমি কতদিন ধরে আম্মুর বলতেছিলাম বানাইতে, মা বানাও মা বানাও।
এই আজকে বানাইছে তাই।
ছোট বড় ছোট হয়ে গেছে।
এবার এইগুলো দেবেন না আমাকে?
চিনি দেবো না।
চিনি দিয়ে আসাবো,
সব কটুক চিনি দেবেন
হুম, দে চিনি দে, দিয়ে দে, ব্যাস।
দাও বাস, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।
আন্টি।
লবণ। হ্যাঁ, আমি তো পঞ্চাশ টাকা স্যান্ডেল রাখি।
আমার টাকা কই গেল নি? আপু জানা তুই জানি।
জান্নাতুলের কত কিনবে জান্নাতুল?
আরে আমি কিন্তু কইছি না। দে আমার টাকাটা আড়াই দেবো না।
জান্নাতুল আমার
ওখানে বল দে না, এটা একটু
সময় সাদাটা পরে দেখ অ্যাটলিস্ট।
সাদাটা খারাপ দেখতে না তো কও।
পরে দেখো। একটু পরে দেখো আপু।
সুন্দর লাগতেছে, পরে দেখো আপু, আপু পরে দেখো আপু।
এই সাদা কেন? কোন কেন? এই কেন তোমার ভাই?
তোমার পাও কাইটে তো।
মশলা দিয়ে দিলাম, ধনের গুঁড়া আর একটু ধনিয়া
হুম, ধনিয়া গুঁড়া।
কালার আছে।
আমার তো এখনই ভাই রোজা না রাখলে আমি তো টেস্ট করতাম। ভালো, আজকে খিচুড়ি রান্না করতে চাইছি, খিচুড়ি দিয়ে এই আচার দিয়ে তারপরে খাবো।
আহারে,
তোকে আমার একটু খিচুড়ি রান্না করে দাও প্লিজ।
আমাকে আজকে আবার রাখতে চাচ্ছিল।
সুন্দর কালার এসেছে, এটা শুধু আমি একাই খাবো।
আমাকে দেবেন না?
না, একটু একটু নিস, বেশি নেওয়া যাবে না, এটা আমার পছন্দ।
এত অনেক
কিসে
হাতে বড় পড়েছে। এ গরম গরম হাত পুরো চামড়া খায়
খাই দেখ, টেস্ট কর।
এ মেয়েটা কি জানি কয়, সুমাইয়া কই, সুমাইয়া কই দেখি না।
যা লেপি।
ঠিক করতে
বাড়ি যা, আমি আসতেছি।
হ্যাঁ, এগুলো ভুসা রাব্বি, এটা নিক একটু ভুসা
সাউ ডাইলাম তো আবার ওই সাউ ছাড়িলাম আবার আটকাইছে।
কেমনে খাইতেছে বাবা, খা খা।
ভুসা ভুসা।
দৌড়চ্ছে খালি।